চায়নাতে আপনারা কেউ স্কলারশিপ দেখে আসবেন না। যদি আপনারা স্কলারশিপ দেখে আসেন তাহলে হয়তো বা বিপদে পড়তে পারেন। তো আপনি কি কি দেখে আসবেন, তো আজকে সম্পূর্ণ ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। তাজা হাও, অজিয়াও, Umar Faruk, ও লাইজি মঞ্জালাগো, ওয়াসি নান্টো তা শুয়ে দা শুয়ে শাং, ওয়াদা জনিয়ে শি জি তংহুয়া। আসসালামু আলাইকুম। তো আপনি কেন চায়নাতে শুধু স্কলারশিপ দেখে আসবেন না, তো আপনাকে কী কী দেখে আসতে হবে, তো আজকে ক্লিয়ার ধারণা দেবো। অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কী কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে যাবেন। তো যেটা আপনারা যদি কী কী ধরনের ভিডিও চান যদি কমেন্ট না করেন ওই উপর ভিত্তি করে ভিডিও বানাতে পারবো না, আমার উপর ভিত্তি করে ভিডিও বানাতে হবে। তো আপনারা কী কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চায়নাতে আসার পূর্বে যেটা আপনাকে দেখতে হবে অবশ্যই এই স্কলারশিপ না দেখে আপনাকে কন্ডিশন দেখে আসতে হবে। তো কেন আপনি স্কলারশিপ না দেখে কন্ডিশনটা দেখবেন? তো চায়নাতে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি আপনাকে ভালো ভালো স্কলারশিপ দিয়ে থাকে, কিন্তু কন্ডিশনের জায়গায় অনেক হার্ড করে ফেলে, যেটা হচ্ছে মধ্যবিত্ত যারা হচ্ছে মধ্যম স্টুডেন্ট আর কি সবাই তারা কন্ডিশনটা ফিল আপ করতে পারে না। সো আপনার হচ্ছে স্কলারশিপটা চলে যায়। তো স্কলারশিপ চলে যাওয়ার পর হচ্ছে আমাদের আর কি সার্ভাইভ করে চায়নাতে পড়াশোনা করা বা পড়ার মতো মন মানসিকতা থাকে না। কারণ হচ্ছে আমরা চায়নাতে যারা আছে ম্যাক্সিমামই তারা হচ্ছে মধ্যবিত্ত, যারা আর কি না করতে পারেন হওয়া করতে পারেন ওরকম করে আর কি বাংলাদেশে আবার ব্যাক দিতে হয়। তো আপনাকে যেটা করতে হবে অবশ্যই চাইনিজ ইউনিভার্সিটি কন্ডিশনটা জেনে আসতে হবে। তো কন্ডিশন কীভাবে জানবেন? তো কন্ডিশন জানার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ওই ইউনিভার্সিটি স্টুডেন্ট সবচেয়ে ভালো আর কি সাজেস্ট করতে পারবে যে বর্তমানে কোন কন্ডিশন চলতেছে। তো ওই কন্ডিশন জানার পরে যদি আপনার মনে হয় না আমি এই কন্ডিশনটা আমি ফিল আপ করতে পারবো, তাহলে আমি সাজেস্ট করি অবশ্যই আপনি ওই ইউনিভার্সিটিতে আসবেন। তো আপনার যদি মনে হয় আমি 90%-এর মধ্যে থাকতে পারবো বা টপ 20%-এর মধ্যে থাকতে পারবো, তাহলে আপনি ওই ইউনিভার্সিটিতে আসবেন। তাছাড়া আপনি ওই ইউনিভার্সিটি কখনোই আসবেন না। তো যদি এই কন্ডিশনগুলো না দেখে আসেন তাহলে আপনাকে বিপদে পড়তে পারেন। বিপদে পড়তে পারেন বলতে বিপদ আপনি পড়বেন, এটা আর কি কনফার্ম। তো বা আরেকটা কথা যেটা হচ্ছে কন্ডিশন কেন জানবেন? তো বাংলাদেশি স্টুডেন্ট বলতে গেলে আমরা যারা আছি, তো আমরা যে ভালো স্টুডেন্ট তাও কিন্তু আমাদের হচ্ছে আমরা যেমন হচ্ছে যেদিকে নিয়ে যাব ওইদিকে আমরা যাব। তো আমাদের জন্য হুট করে যদি প্রথম ভালো দেখা যায়, ঠাস করে যদি আমাকে আর কি কন্ডিশনটা হার্ড করে ফেলে, তো সেই ক্ষেত্রে আমাকে অনেক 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 কঠিন হয়ে যাবে যা স্কলারশিপটা আটকায় রাখা। তো স্কলারশিপ যদি চলে যায় তাহলে আমাদের আর কি থাকা একবারে খুব কষ্টকর। তো তার পাশাপাশি যেটা আপনি দেখবেন ওই ইউনিভার্সিটি আপনাকে কি কি প্রোভাইড করতেছে, শুধু স্কলারশিপ দিতেছে আর আদার্সের ডর্ম বা ডর্মের ভালো ফ্যাসিলিটিস আছে কিনা বা ভালো ইন্টারন্যাশনাল স্টুডেন্টের পড়াশোনা ভালো দিক আছে কিনা, তো এটা আপনাকে অবশ্যই দেখে শুনে তারপরে আসতে হবে। অথবা আপনি যদি নাও দেখতে পারেন অবশ্যই শুনে ভালোভাবে শুনে তারপরে আসতে হবে। তো শোনার ক্ষেত্রে অবশ্যই আপনি ওই ইউনিভার্সিটির কোনো একটা বড় ভাই অথবা যে স্টুডেন্ট আছে তার কাছ থেকে আপনি আর কি এটা নেওয়ার চেষ্টা করবেন, যেটা রিভিউ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার হচ্ছে অনেক সুবিধা হবে। তো আশা করি আজকের ভিডিওটা কিছু হলেও আপনাকে অনেক হেল্প করছে। তো যদি সামান্য পরিমাণে হেল্প করে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে এবং লাইকের উপর ভিত্তি করে হচ্ছে আমি ওই রিলেটেড ভিডিও বানানোর চেষ্টা করবো। এবং যদি আপনি নাও জানি, তো সেক্ষেত্রে আমি যেমনি হোক আমি হচ্ছে শুনে বুঝে ভালো তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। আরেকটা কথা, আমার এই চ্যানেলের মধ্যে অনেকেই প্রশ্ন করতেছেন, ভাই আমি কিভাবে যাব, কার মাধ্যমে যাব? তো বিশ্বাস আমি কাউকে করতে পারতেছি না। তো আমি যেটা মনে করি, যদি এজেন্সির মাধ্যমে আসেন তো সেক্ষেত্রে একটু কস্ট বেশি পড়বে। তো যদি বড় ভাইয়ের মাধ্যমে আসেন তাহলে আপনার অনেকটাই টাকা সেভ হবে। আমি আরেকটা কথা বলে রাখি, অবশ্যই আপনি এজেন্সির কাছে গেলেও হচ্ছে আপনি কারো একটা যেমন বড় ভাই অথবা কারোর মাধ্যমে যাবেন, তাহলে সেক্ষেত্রে আপনি অনেকটাই টাকা বেঁচে যাবে। তো আশা করি আপনার এই কোশ্চেনটাও অ্যান্সারটা পাইছেন। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।